আওয়ামী লীগের, জঙ্গি লীগের জন্ম ভারতে, তাদের মৃত্যু ভারতে হবে, বাংলাদেশে তাদের কোনো শিকড় নাই। দেখেন এখন তাদের নতুন নেতৃত্ব আনতে চায় সজীব ওয়াজেদ জয় দিল আমেরিকায় বৈশা, আর নিজে দিল্লিতে আছে না নাই তাও তো জানি না, এখন কোন অবস্থায় আছে, চিতে আছে, কবরে আছে, নাকি ট্রমায় আছে নাকি নাই, এটা তো তার কালকে ক্লিয়ার করা উচিত। আমার ধারণা সে তো ভালো অবস্থায় নাই, কারণ যেই রিয়েকশন মেম্বার দেওয়ার কথা সেই রিয়েকশনও যে হাসিনা দিছে পনেরো বছর ধইরা, এখন তারে পোলাপান যেসব চুদলিং পং ফং বলে, তো তার উচিত তো নারায়ে তাকবীর বলে গালি দেওয়া। কিন্তু
ভাই, আপনি এভাবে প্রকাশ্যে ভারত এবং দেশে আভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং চাঁদাবাজি নিয়ে প্রকাশ্যে কথা বলেন, আপনার যে কোনো সময় প্রাণনাশের আশঙ্কা রয়েছে। তাই আপনার জন্য রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়া প্রয়োজন।
আমাদেরকে গুলি করার আগ পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে না। যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না, এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয়। আপনি যদি আজকে আমাকে, জাবেরকে, আমাদের টিমকে মেরে ফেলেন এবং তার যদি বিচার করতে না পারেন তাহলে নতুন কেউ জন্মাবে না। শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে, আর কিছু স্পেশাল সিকিউরিটি লাগবে না।